কাউন্সিলের সিদ্ধান্ত পাঁচ পাঁচ খেলা হয়েছে, দ্বিতীয় দ্বিতীয় ভাগের খেলাটা প্রথম প্রথম হবে। তাহলে যারা প্রথম ডাক পাবে, হাফ টাইমের আগে যে ডাক পেয়েছিল তাদেরকে দিয়ে ডাক দিয়ে খেলা শুরু করো। কোনো কথা চলবে না, আর কোনো ভিডিও বন্ধ হবে না, কোনো কথা হবে না। এই আমরা দীর্ঘদিন খেলা দিয়ে আসছি, দেখিনি প্লেয়াররা যা বলবে তাই হবে। যে পায়ে পারবে সেই পায়ে খেলা হবে। খেলা তো সবাই করবে, তারা হার জিত সবার আছে, তারা যারা খেলবে এরাও খেলবে, ওরাও খেলবে।
বলা কত কত খেলা হচ্ছে? শুধু পাঁচ মিনিট। যাই হোক, এই খেলাটি শুধুমাত্র পাঁচ মিনিটের খেলা হবে, শুধুমাত্র পাঁচ মিনিটের খেলা হবে। ডাকে যাচ্ছে নাসির, শুধুমাত্র পাঁচ মিনিটের খেলা।
খেলাটি গোলযোগের কারণে খেলাটি শুধু পাঁচ মিনিট খেলা হবে। পয়েন্ট সংখ্যা শুধু একটু সমস্যা মিনিট খেলা হবে। হ্যাঁ, রাজু হেরে গেছে, রেজার কাছে হেরে গেছে রাজু।
ধরা খেয়ে গেল, প্রথম ডাকে ধরা খেয়ে গেল।
এই খেলাটি পাঁচ মিনিট হবে না, মাত্র পাঁচ মিনিট খেলা হবে। পয়েন্ট সংখ্যা হাসার এক, নাসিরের জিরো।
এক শূন্য পয়েন্টে খেলা চলছে। রিডাক, ডাকে হাসা, পয়েন্ট হয়নি।
ভালো টিম এতক্ষণ তাহলে কি রাগ রাখছে নাকি?
ডাক আছে নাসির, আবারও ধরা খেয়ে গেল নাসির, দুই শূন্য। সত্যি কথা বলতে নাসির দাকে কিন্তু তারিফ করতে হয়, একাই কিন্তু প্রথম থেকে ডাক কাটছে, একাই কিন্তু কাটছে। এদিকে হাসা এবং আনার যদিও নাসিরদার তুলনায় অনেক ছোট ডেকো, তবে কিন্তু তারা দুজনে মিলে ডাক কাটছে। এখানে কিন্তু বোনাস পয়েন্ট রয়েছে হাসা এবং আনারের দিকে। নাসিরদা কিন্তু একাই ডাক কাটছে। দুই শূন্য। প্রায় এক দেড় ঘন্টায় খেলাটি চলছে, তাই নতুন করে কেটে লাইভটা করতে হচ্ছে।
চার মিনিট খেলা হবে।
দুই শূন্য,
পয়েন্ট সংখ্যা দুই শূন্য, নাসিরের শূন্য, হাসার দুই।
সুপার পয়েন্ট, সুন্দর পয়েন্ট, দুই এক। ডাকে যাচ্ছে হাসা,
হ্যালো, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
দুই এক পয়েন্ট। টাইম কিন্তু বেশি বাকি নেই।
সংখ্যা দুই এক, নাসিরের এক, হাসার দুই।
পয়েন্ট দুই দুই, আবারও ড্র হয়ে গেল। জানি না খেলাটা কখন শেষ হবে, আবারও ড্র হয়ে গেল কিন্তু সম্ভবত লাস্ট ডাক চলছে। পয়েন্ট তিন দুই,
পয়েন্ট সংখ্যা তিন দুই,
তিন দুই,
পয়েন্ট সংখ্যা তিন দুই, নাসিরের দুই ও আনারও হাসার তিন।
তিন তিন, আবারও ড্র হয়ে গেল।
পাস করে দাও ভাই, পাস করে দাও, আর খেলা হবে না, পাস করে দাও।
টস করে দাও, টস করে দাও ভাই, টস করে দাও। দাদা নাতির ভাগ্য যা আছে হবে, টস করে দাও ইমরান ভাই, টস করো, টস করো, কপালে যা আছে হবে, বাপ বেটার খেলা হচ্ছে। টস করো, চলে যাও, উভয় দলের গেম সেক্রেটারি চলে যাও, টস করে দাও,
ও দা বসো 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 দাদা বসো, দেড় ঘন্টার মতো হচ্ছে, দেড় ঘন্টার মতো।
টস করে দাও। কামরুল গাইড, উভয় দলের গেম সেক্রেটারি চলে যাও, টস করে দাও, টস। মহিবুল ভাই চলে যাও, টস করে দাও। আর কেউ মাঠে ঢুকবে না, মাঠে কেউ ঢুকবে না।
কোথায় অ্যাড্রেস দেখো।
একটা খেলা এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেছে, আর আমরা খেলা করাবো না। দুবার টস হয়েছে, আর খেলা করাবো না আমরা। ওই দুবার ড্র হয়ে গেছে, যার নসিবে যা আছে হবে। টস করে দাও,
খেলাটি হচ্ছে কুমিরমারি, কুমিরমারি, দক্ষিণ কুমিরমারি।
হ্যালো হ্যালো, এর পরের খেলা জিশান একাদশ ভার্সেস ঝুড়ি লস্কর এন্টারপ্রাইজ। দুই দলকে বলছি ভাই, আপনারা আপনাদের টিমগুলো রেডি রাখুন। এই টস হচ্ছে, টস হয়ে গেলেই এরপরে আপনাদের টিমগুলো মাঠে প্রবেশ করাবেন। জিশান একাদশ ভার্সেস ঝুড়ি লস্কর এন্টারপ্রাইজ।
ক্যানিং নদী পার হয়ে এসে ঝুড়ি বাজার, ঝুড়ি বাজার থেকে কিছুটা এসে
খেলা হবে না, খেলা হবে না, আমাদের কাউন্সিলের সিদ্ধান্ত। বের করে দাও, টিম বাইরে বের করে দাও। ইমরান গন্ডগোল করলে হবে না বাবা কোনো মতো, সব আমাদের নিজেদের, আমরা টস করাবো, যার নসিবে যা আছে হবে। দুবার ড্র হয়ে গেছে, এক ঘন্টা কুড়ি মিনিট খেলা হচ্ছে, আর খেলা করানো সম্ভব নয়। তোমরা সবাই বেরিয়ে যাও মাঠ থেকে। মহিবুল ভাই তোমরা টস করো, ভাই ছেলেরা তোমরা বাইরে এসো, ছেলেরা তোমরা বাইরে এসো, উভয় দলের গেম সেক্রেটারি টস করে দাও।
থেকে আসছো তো ক্যানিং নদী পার হয়ে আসবে, এপারে এসে ঝুড়ি বাজার যাও না, ঝুড়ি বাজার, ঝুড়ি বাজারের কাছে।
প্লেয়ারের কথা চলবে না মহিবুল ভাই, প্লেয়ারের উভয়ের কোনো প্লেয়ারের কথা নেবেন না। উভয় দলের গেম সেক্রেটারি আমাদের ইমরান আর কামারুলের কথা শুনে লড়াই করে দাও।
নাম লিখে করে দাও, নাম লিখে করো, নাম লিখে
ভাই যারা কমেন্ট করছো যে তুমি একটু কমেন্টে রিপ্লাই দাও, ভাই আর সত্যি বলতে আর এনার্জি নেই।
দুটো নাম লিখে দাও,
একটা খেলা যদি দেড় ঘন্টা দু ঘন্টা চলে আর এনার্জি থাকে, আর ভালো লাগছে না ভাই।
দুটো টিমের নাম লিখে দাও। আরিয়ান এন্টারপ্রাইজ
এই খেলাটা যতক্ষণ না হয়ে যাবে সত্যি কথা বলছি স্বস্তির পাচ্ছি না।
মোটর
যাই হোক টস হচ্ছে হোক।
একাদশ।
এই খেলার পরে আবার আমানুল্লাহ সাদ্দামের খেলা।
ও দা তুমি সরে এসো, ও দোস্ত টসটা দেখাই, তুমি সাইড হও, হ্যাঁ বসে পড়ো।
একটু মাঠটা ফাঁকা করো,
ওই বাচ্চাটা সরে দাও, বাচ্চাটা সরে দাও,
একটু মাঠটা ফাঁকা করো,
হ্যাঁ, ক্যানিং টু কুমির মারি।
দাও না পঞ্চাশটা পাক দে ওর, সেই লোট হচ্ছে পঞ্চাশটা পাক দাও,
একটু মাঠটা ফাঁকা করো, একটু ফাঁকা করো ইমরান, একটু ফাঁকা করো বাবা। না না, ঘুরে ঘুরে তুলু তুলু তুলু, ঘোর ঘোর, আরো ঘোর, আরো ঘোর।
ধর ভাই পঞ্চাশটা ধর।
আরিয়ান মোটর, আরিয়ান মোটর লড়াইতে জয়লাভ করেছে, দুঃখের কিছু নেই। আরিয়ান মোটর
এখন লাইভটি কাটছি
জয়লাভ করেছে।
এই খেলাটি সত্যি দুটি
সাদ্দাম।
ভাই বাইরে চলে এসো।
টিমের প্লেয়ার অসাধারণ পারফরমেন্স করেছে, খুব সুন্দর খেলা দেখিয়েছে, কিন্তু ভাগ্যের পরিহাস, লটারির মাধ্যমে নাসিরদার ভাগ্য সাথ দেয়নি, এখানে কিন্তু হাসার ভাগ্য সাথ দিয়েছে এবং টসের মাধ্যমে, লটারির মাধ্যমে এই খেলায় জয়লাভ করেছে হাসা।
এই নাসির ভাইয়ের একটা সান্ত্বনা পুরস্কার দাও, নাসির ভাইয়ের একটা সান্ত্বনা পুরস্কার দাও। একটা পুরস্কার নিয়ে যাও, পুরস্কার।
তবে দুটি টিমের পারফরমেন্স কিন্তু অসাধারণ ছিল, দেখার মতো ছিল, তারিফে কাবিল, যত তারিফ করি ততটাই কম, কারণ পারফরমেন্স যদি খারাপ করতো এই খেলা কিন্তু অনেক আগেই শেষ হয়ে যাওয়ার কথা।
নাসির ভাইয়ের একটা পুরস্কার দাও।
দুটি টিমের পারফরমেন্স ছিল অসাধারণ, তাই এই খেলাটা এতক্ষণ গড়িয়েছে এবং শেষ পর্যন্ত টসের মাধ্যমে জয়লাভ করেছে হাসা।
সবাই একটু তালি দাও, নাসির ভাই খুব সুন্দর খেলা করেছে। খেলা মানে হাজির থাকবে, তারপরেও টসে হাজির।
Assam vs Manullah.
পরের টিম রেডি হয়ে মাঠে নেমে যান, আমরা মাইক বন্ধ করবো, আজান হচ্ছে।
আজিম খান কমেন্ট করছে, এতক্ষণ খেলা দেখলাম, নাসিরের মতো ভদ্র প্লেয়ার আর নেই। ভাই সত্যি কথা বলতে একটা কথা এখানে বলতে হয়, যেহেতু এরকম একটা কমেন্ট এসছে, আমি কিন্তু এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, ভুল হতে পারে, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। আমি এতদিন লাইভ, এতদিন বেশি দিন নয়, তিন চার মাস লাইভ করছি এবং এর আগে লাইভে খেলা দেখতাম এবং দেখতাম, নাসিরদার মতো ভদ্র নম্র প্লেয়ার খুব কম আছে, নেই নয় আছে, তবে খুব কম, খুঁজে পাওয়া মুশকিল এই বাজারে। এই সময়ের বাজারে নাসিরদার মতো ভদ্র নম্র প্লেয়ার সত্যিই পাওয়া খুব মুশকিল, তবে আছে, খুঁজতে হবে। যাই হোক, লাইভটা বন্ধ করছি, খেলা শুরু হলে আবার লাইভে আসছি।